হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। দুদিন ধরে মিষ্টির ভিডিও দেখতে দেখতে হয়তো আমার ভিডিও দেখার কোনো ইচ্ছেই আপনাদের নেই, তাই তো আজ আর ওরকম কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসিনি। আমরা বাড়ি থেকে বের হয়েছি এক জায়গায় যাওয়ার জন্য, কিন্তু আমরা সেই বাড়ির রাস্তা চিনি না। জায়গার নামটা শুনেছি। শুনেছি বলতে যে লোকটির বাড়িতে আমরা যাব সেই লোকটির সাথে আমাদের অনলাইনে কথা হয়েছে। আমি মূলত যাচ্ছি আমার একটি শখ পূরণ করার জন্য। আগে গিয়ে দেখব ঠিক ওই জায়গায় আছে কিনা, তারপরে আমাদের বাড়িতে আনার ব্যবস্থা করতে হবে। এদিকে আমরা যেতে যেতে ভুলবশত অন্য রাস্তায় চলে যাই, তারপর গাড়ি ঘুরিয়ে অন্য রাস্তার দিকে যাচ্ছি। দেখি এখন রাস্তাটা ঠিক হয় কিনা। আরেকটি মজার ব্যাপার হচ্ছে, এমনভাবে রাস্তা ভুলে গেলে আমার খুবই ভালো লাগে। আশেপাশে দু একজনের কাছে জিজ্ঞাসা করেছিলাম ওই লোকটির নাম, কিন্তু ওনারা চিনে না। তার মানে আমরা অন্য রাস্তায় চলে এসেছি। এখন আরেকটু দূরে যেতে হবে। এদিকে রাস্তার পাশে দেখছিলাম যে বাচ্চারা খেলাধুলা করছিল। খেলাধুলা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই ছোটবেলায় আমরাও কত খেলেছি, আর এখন ওগুলো স্মৃতি হিসেবেই রয়ে গেছে। এদিকে এক ভদ্রমহিলা রাস্তার পাশে হাত দিয়ে গোবর শুকাচ্ছিল। যেতে যেতে একটা পুকুর দেখতে পেলাম। পুকুরে অনেকগুলো লাল শাপলা ছিল। মনে হচ্ছিল একটা উঠিয়ে নিয়ে আসি। ছোটবেলায় শুনেছি এই লাল শাপলার নিচে নাকি সাপ থাকে। মানুষের কাছে জিজ্ঞেস করতে করতে আমরা ফাইনালি সেই বাড়িতে পৌঁছে গেলাম। বাড়ির ভেতরে তেমন লোকজন নেই। যার উদ্দেশ্যে এসেছিলাম সেই লোকটিও বাড়িতে নেই, তার স্ত্রী বাড়িতে আছে শুধু। এদিকে আমি লোকটির স্ত্রীকে বলছিলাম তার হাজব্যান্ডকে কল দেওয়ার জন্য। আর বাড়ির ভেতরে ঢুকেই আমি আমার শখের জিনিসগুলো দেখতে পেলাম। ওই যে দেখতে পাচ্ছেন, এগুলোই আমার শখের জিনিস। কেউ কেউ বলবে এগুলো আবার কারো শখের জিনিস হয় নাকি? হ্যাঁ ভাই, এগুলোই আমার শখের জিনিস। আমার কাছে এগুলো অনেক ভালো লাগে। ভাবছিলাম যে বদ্ধভাবে কিছু মুরগি পালন করব, নিজেদের পারিবারিক চাহিদাও মিটবে। এগুলোর বয়স তেমন না, মাত্র দুই থেকে আড়াই মাস বয়স। দামদর মিটিয়েই এই বাড়িতে আসা। আজকে শুধু দেখতে এসেছিলাম যে লোকটি সত্য কথা বলছে কিনা। এসে দেখি ঠিকই আছে। অনলাইনে সবাই ফেক হয় না, আবার সবাই সত্যও হয় না। কিছু কিছু লোক আছে অনলাইনে ধোঁকাবাজি করে ইনকাম করে। এদিকে ও বাড়ি থেকে বের হয়ে লিয়ার বাবা তার খামারের জন্য কিছু ঔষধপাতি কিনছিল। ঔষধপত্র কেনা শেষে আমরা বাড়ির দিকেই রওনা হচ্ছিলাম, কিন্তু পাশে ফুচকার দোকান দেখে আমার মেয়ে তো চিৎকার শুরু করে দিয়েছে। সে তো এদিকে এসে ফুচকা না খেয়ে যায়ই না। তার চিৎকারে বাধ্য হয়ে আমাদের গাড়ি থামাতে হয়। এরপর আর কি করার, তাকে ফুচকার জন্য বসিয়ে দিলাম। সে নিজে নিজেই লোকটিকে বলছিল, ঝাল দিবেন না মামা। শুনে তো আমি সেই লেভেলের অবাক। এদিকে লোকটি আমারও মামা হয়, আবার আমার মেয়েরও মামা হয়। বসে বসে সে ফুচকা খাচ্ছিল। তার ফুচকা খাওয়ার স্টাইল দেখে মনে হয় কত বছর ধরে সে কোনো ফুচকা খায় না। অনেক দিন পর সে ফুচকা হাতে পেয়েছে আর অমনি গাপুস গুপুস শুরু করে দিয়েছে।
আমার মেয়ে যে আমার মতোই ফুচকাখোর হবে আমি তা ভাবতেই পারিনি। এখন দেখছি সে আমার থেকেও উপরে চলে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। আবারও আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।